সালাতু ওয়াসসালাম সারা বিশ্ব জুড়ে রাজত্ব করবেন, আর ঈসার পার্লামেন্ট হবে ফিলিস্তিনের জেরুজালেম। বলুন সুবহানাল্লাহ। কি করেছিল জানেন? আমরা কত গুনাহ করি, আর আল্লাহ পাক তাদেরকে সামান্য সামান্য আমলে কেমন হয়ে ধরেছে দেখুন। মুসা তাকে গিয়ে বললেন, ভাই যাকাত দাও, লা তাফরাহ, অহংকার করো না, যাকাত দাও। সে যাকাত দিতে অস্বীকার করলো। আল্লাহ পাকের শুধু এই আমলটা সহ্য হয়নি, এই অহংকারটা আল্লাহ পাকের সহ্য হয়নি। এ সম্পদ কার, কে দিয়েছেন? কে? আরে কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন না? আল্লাহ পাক জমিনকে অর্ডার করলেন, জমিন তোর ভিতরে কারুনকে নিয়ে নে। সঙ্গে সঙ্গে যেখানে কারুন দাঁড়িয়েছিল জমিন ফেটে গেল। ফেটে যাওয়ার সাথে সাথে জমিনের মধ্যে কারুন ঢুকে গেল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাহুয়া ইয়াতাজালজালু ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত, যতদিন না কিয়ামত হবে ততদিন পর্যন্ত কারুন মাটির নিচে ধসতে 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 থাকবে। আমার ভাইয়েরা, গুনাহ থেকে বাঁচুন। আমার যুবক বন্ধুরা, গুনাহ থেকে বাঁচুন, মোবাইলের ফিতনা থেকে বাঁচুন। আমার যুবতীরা মোবাইলের ফিতনা থেকে বাঁচুন। আপনাদের হয়তো খবর নেই সারা বিশ্বে কি হচ্ছে। নামাজের মধ্যে প্রত্যেক নামাজে আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ আমাদেরকে সোজা রাস্তায় পরিচালিত করো। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের রাস্তায় পরিচালিত করো যাদের ওপর তুমি অনুগ্রহ বর্ষণ করেছো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের রাস্তায় পরিচালিত করো না যাদের ওপর তোমার অভিশাপ আছে। কাদের ওপর অভিশাপ? ওলামায়ে কেরামগণ লিখেছেন এর থেকে উদ্দেশ্য হলো ইহুদি, তাদের রাস্তায় পরিচালিত করো না ওয়ালাদ-দাল্লিন, যারা পথভ্রষ্ট। ওলামায়ে কেরামগণ তাফসীরে লিখেছেন এর থেকে উদ্দেশ্য হলো খ্রিস্টান। অর্থাৎ প্রত্যেক দিন নামাজের মধ্যে আমরা দোয়া করছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ আমাদেরকে সোজা রাস্তায় পরিচালিত করো। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের রাস্তায় পরিচালিত করো যাদের ওপর তুমি অনুগ্রহ বর্ষণ করেছো। আল্লাহ পাক কাদের ওপর অনুগ্রহ বর্ষণ করেছেন এর ব্যাখ্যা অন্য জায়গায় আছে। উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা।
যাদের ওপর অনুগ্রহ বর্ষণ করেছেন তারা হলেন নবীগণ, তারা হলেন সিদ্দিকগণ যাদের মর্যাদা নবীদের পরে, আর তারা হলেন ওই সমস্ত ব্যক্তি যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন, আর তারা হলেন নেক ব্যক্তি। অর্থাৎ আমরা আল্লাহর কাছে দোয়া চাচ্ছি, এ আল্লাহ তুমি আমাদেরকে চার ধরনের ব্যক্তিদের রাস্তায় পরিচিত করো, যারা নবী, যারা সিদ্দিক, যারা শহীদ, যারা আল্লাহর ওলি। তাদের রাস্তায় পরিচালিত করো না যাদের ওপর তোমার অভিশাপ রয়েছে, অর্থাৎ খ্রিস্টান, অর্থাৎ ইহুদি। তাদের রাস্তায় পরিচালিত করো না যারা পথভ্রষ্ট, অর্থাৎ খ্রিস্টান। নামাজের মধ্যে তো পাঁচ ওয়াক্ত নামাজে পড়ছি, কিন্তু খ্রিস্টান এবং ইহুদিদের রাস্তা ত্যাগ করেছি কি আমরা? পদে পদে আমরা খ্রিস্টান এবং ইহুদিদের রাস্তাকে অবলম্বন করেছি। আজকের অ্যান্ড্রয়েড মোবাইল তার সব থেকে বড় প্রমাণ। একজন যুবক, একজন যুবতী ভাত খাওয়া ছেড়ে দেবে, খানা খাওয়া ছেড়ে দেবে, পিতামাতাকে ছেড়ে দেবে, কিন্তু মোবাইল ছাড়তে পারবে না। মোবাইলের মাধ্যমে সমস্ত রকম গুনাহ একজন করতে পারে। আর এসব ইহুদি এবং খ্রিস্টানদের বানানো, তারা তাদের প্রোগ্রামগুলো অনায়াসে আপনার কাছে পৌঁছে দিচ্ছে। আপনি না দেখতে চাইলেও আপনার কাছে চলে আসবে। যুবক যুবতীরা মাসুম নাকি, নিষ্পাপ নাকি যে তারা দেখবে না ওগুলো? আমার ভাইয়েরা, নিজের বাচ্চাদেরকে মোবাইলের ফিতনা থেকে বাঁচান। আজকে ফ্রি ফায়ার আর কি কি সব খেলা আছে, আর পাবজি, ভালো ভালো ঘরের ছেলে কোথায় গিয়ে দেখেন, কোথায় গিয়ে দেখে জি, জঙ্গলে, রাস্তার ধারে, না পোকামাকড়ের ভয়, না সাপ কাটার ভয়, আল্লাহ পাক জানে কি এমন মুসিবত ওটা। খেলেই চলেছে, খেলেই চলেছে, খেলেই চলেছে, তা নামাজের ধার ধারে না কিছু, মানে পুরো সময়টা তার এমনভাবে কেটে যাচ্ছে, তার কোনো খবর নেই, 2 ঘন্টা পার হয়ে গেল। এটা কি জানেন? এটা প্রকৃতপক্ষে কি? দাজ্জালি ফিতনার অংশ। দাজ্জাল পৃথিবীর বুকে আসবে, সারা বিশ্ব রাজত্ব করবে। আর ইহুদিদের আকীদা ও বিশ্বাস হলো, ইসরায়েলের আকীদা ও বিশ্বাস হলো যে দাজ্জাল তাদের খোদা। এটা শুনে নেন, তারা দাজ্জালকে খোদা মানে, আর দাজ্জাল সারা বিশ্ব জুড়ে রাজত্ব করবে, এটা তাদের আকীদা। আর তাদের এটাও আকীদা যে দাজ্জাল রাজত্ব করবে সারা বিশ্ব জুড়ে, দাজ্জালের পার্লামেন্ট হবে ফিলিস্তিনের জেরুজালেম। এই যুদ্ধটা কেন হচ্ছে এটাও ওটা বুঝে নেওয়ার দরকার আছে।
দাজ্জালের পার্লামেন্ট হলো ফিলিস্তিনের জেরুজালেম। আর আমরা আহলে মুসলমান, আমাদের আকীদা ও বিশ্বাস হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর বুকে আসবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাক ও পবিত্র জবানে তা ঘোষণা করেছেন। ঈসা কেমন ভাবে নামবেন, কোথায় নামবেন, কিভাবে নামবেন, সব কিছু আমার রসুল তার পাক ও পবিত্র জবানে বলে দিয়েছেন। ইয়ানজিলু ঈসা ইবনে মারইয়াম হাকামান মুকসিতা, বুখারীর হাদিস। আমাদের আকীদা ও বিশ্বাস ঈসা জীবিত আছেন। ইহুদিরা ঈসাকে মারতে চেয়েছিল, ঈসার ঘরকে চতুর্দিক থেকে ইহুদিরা ঘিরে নিয়েছিল। ঈসা খ্রিস্টানদের নবী, ইহুদিদের নবী হলেন মুসা। ইহুদিরা ঈসার মায়ের ওপর অপবাদ দিল, মরিয়মের ওপর অপবাদ দিল যে বিনা বাপে বাচ্চা হয় কি করে, অসম্ভব। সুতরাং মরিয়ম ব্যভিচারিণী, আর মরিয়মের পেট থেকে ঈসা যে জন্ম নিয়েছে এটা জারজ সন্তান, নাউজুবিল্লাহি মিন জালিক। তারা ঈসাকে মারার জন্য চতুর্দিক থেকে তার ঘরকে ঘিরে নিল। আল্লাহ পাক ঠিক সেই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন, যাও ঈসাকে বাঁচাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈসার ঘরের ছাদকে ডাইরেক্ট ফাটিয়ে দিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জীবিত অবস্থায় আকাশে তুলে নিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। এরা অনেকক্ষণ পর যখন দেখছে ঈসা বের হচ্ছে না, একজনকে ইনকোয়ারি করার জন্য ঈসার ঘরের ভিতরে পাঠালো। আল্লাহ পাকের কুদরতি আজীব কুদরত, আল্লাহ পাকের করিশ্মা তো আজীব করিশ্মা। আল্লাহ পাক ঈসার যে আকৃতি, সেই আকৃতি ওই মানুষকে দান করলেন। অনেকক্ষণ পরে যখন সে বাইরে বের হয়নি, এরা ঘরের ভিতরে প্রবেশ করে ওই ব্যক্তিকে হত্যা করলো ঈসা ভেবে। আবার তারা মনে করলো যদি এই ঈসা হয় তাহলে আমাদের ব্যক্তি গেল কোথায়, আর যদি ঈসা না হয় আমাদের ব্যক্তি হয় তাহলে ঈসা গেল কোথায়? তাদের সন্দেহ হয়ে গেছে, কিন্তু তাদের ইয়াকিন হয়ে গেছে যে আমরা ঈসাকেই মেরেছি, শুলিতে চড়িয়েছি। আল্লাহ পাক তাদের ইয়াকিন ও বিশ্বাস ছিল আমরা ঈসাকে হত্যা করেছি, আর খ্রিস্টানদেরও ইয়াকিন ও বিশ্বাস ছিল যে ইহুদিরা যাকে হত্যা করেছেন তিনি আমাদের নবী, সঠিক।
এই ঘটনার 600 বছর পরে আল্লাহ পাক মহান রব্বুল আলামিন আল্লাহর রসুলের উপর কোরআন শরীফ অবতীর্ণ করছেন। কোরআনের মধ্যে আল্লাহ পাক দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করলেন, ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম। এরা ঈসাকে হত্যা করেনি, এরা ঈসাকে কতল করেনি, বরং এদের ধোঁকা হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। 600 বছর পরে কোরআন অবতীর্ণ, এই ঘটনার 600 বছর পরে কোরআন অবতীর্ণ হয়ে কোরআন দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করে দিল, এতদিন তোমরা ভুলের মধ্যে ছিলে, তোমরা প্রকৃতপক্ষে ঈসাকে হত্যা করোনি, তোমরা প্রকৃতপক্ষে ঈসাকে মারতে পারোনি, বাররাফাহুল্লাহু ইলাইহি, বরং আল্লাহ পাক ঈসাকে নিজের দিকে জীবিত অবস্থায় তুলে নিয়েছিলেন। ঈসা আসবেন, আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী করেছেন, ঈসা এসে তার প্রথম কাজ হবে দাজ্জালের হত্যা। যে জায়গায় দাজ্জালকে হত্যা করবে সেটাও আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী করেছেন, সেটা হলো বাবে লুদ বলে একটা জায়গা আছে, আর এই জায়গাটাও ফিলিস্তিনে অবস্থিত। বর্তমান সেটা ইসরায়েলের মধ্যে পড়েছে। ইসরায়েল সেই জায়গায় বিশাল একটা মহল তৈরি করেছে, সেই মহলটার নাম দিয়েছে কসরুদ দাজ্জাল, যাতে করে ঈসা যখন দাজ্জালকে মারতে আসবে, দাজ্জাল যেন লুকোতে পারে, পালাতে পারে। খোদা পালাচ্ছে। হাদিস পাকের মধ্যে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক ঈসার শ্বাস প্রশ্বাসের মধ্যে এমন পাওয়ার দেবেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন দাজ্জালকে দেখবেন, দাজ্জালকে দেখার সাথে সাথে দাজ্জাল গলতে থাকবে। যেমন পানির মধ্যে লবণ দিলে লবণ গলে যায়, দাজ্জালের শরীর ওরকম আস্তে আস্তে গলে ক্ষীণ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। দাজ্জাল নিজের হাতে ঈসাকে হত্যা করবে। আমাদের আকীদা ও বিশ্বাস, ঈসা সারা বিশ্ব জুড়ে রাজত্ব করবে। ওদের যেমন আকীদা ও বিশ্বাস, দাজ্জাল সারা বিশ্ব জুড়ে রাজত্ব করবে, দাজ্জালের পার্লামেন্ট হবে ফিলিস্তিনের জেরুজালেম। আমাদের আকীদা ও বিশ্বাস, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা বিশ্ব জুড়ে রাজত্ব করবেন, আর ঈসার পার্লামেন্ট হবে ফিলিস্তিনের জেরুজালেম। বলুন সুবহানাল্লাহ।